আপনারা শুনছেন রামায়ণের audiobook বালকাণ্ড পর্ব নবম, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগত রামায়ণের বালকাণ্ডের নবম পর্বে। গত পর্বে আমরা শুনেছি কিভাবে বিশ্বামিত্র মুনি রাম ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে ঋষিদের যজ্ঞ রক্ষায় সিদ্ধাশ্রমে পৌঁছান। সেখানে রাম চতুর্দানব তাড়না করে ঋষিদের কৃতজ্ঞতা অর্জন করেন। আজকের এই নবম পর্বে আমরা শুনব সেই ঘটনা যখন বিশ্বামিত্র মুনি রাম ও লক্ষ্মণকে নিয়ে চললেন মিথিলার পথে। রামচন্দ্রের চরিত্রে প্রকাশ পাবে তার বিনয়, জ্ঞান এবং সাহসের গভীরতা। বিশ্বামিত্র তাদের মহর্ষি গৌতমের আশ্রমে নিয়ে যান, যেখানে এক আশ্চর্য ঘটনা ঘটে। সেখানে একটি পাথরে পরিণত নারীর কথা জানা যায়, অহল্যার অভিশপ্ত রূপ, যাকে ঋষি গৌতম অভিশাপ দিয়েছিলেন। বিশ্বামিত্র রামকে বলেন, এই পাষাণীকে স্পর্শ করলে সে আবার জীবিত হবে। রামচন্দ্র যেই না পদস্পর্শ করলেন, সেই পাথরের মূর্তিতে প্রাণ ফিরে আসে। অহল্যা তার পাপক্ষয় করে দেবদর্শন ও মুক্তি লাভ করেন। তিনি রামের পাদপদ্মে প্রণিপাত করেন এবং স্বামীর সঙ্গে পুনরায় মিলিত হন। এই ঘটনায় প্রকাশ পায় রাম কেবল রাজপুত্র নন, তিনি বিষ্ণু অবতার, যিনি পুণ্যদানের মাধ্যমে পতিতকে উদ্ধার করেন। বর্তমান জীবনের সঙ্গে মিল। আমাদের জীবনেও অনেক সময় আমরা অহং, ভুল সিদ্ধান্ত বা অন্যের কথায় বিভ্রান্ত হয়ে নৈতিক পতনের দিকে এগিয়ে যাই। কিন্তু পরিশুদ্ধ হৃদয় নিয়ে সত্যকে গ্রহণ করলে আমাদের জীবনেও রামের স্পর্শ ঘটতে পারে, যা আত্মার মুক্তি ও নতুন জীবনের সূচনা এনে দেয়। অহল্যা যেমন পুনর্জীবন পেলেন রামের দ্বারা, তেমনি আমরাও ভুল স্বীকার করে সত্য পথে ফিরে এসে নতুন আশার আলো দেখতে পারি। শেষ কথা, এই পর্ব আমাদের শেখায় ক্ষমা ও করুণা কেবল ঈশ্বরের নয়, মানুষের মধ্যেও থাকতে পারে। নিজেকে ঠিক পথে ফিরিয়ে আনতে কখনোই দেরি হয় না। পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। রামায়ণ বালকাণ্ড পর্ব দশ শীঘ্রই আসছে।